Hello everyone, so welcome back to my second mini blog. তো এটা ছিল একটা বিয়ে বাড়ির মেনু নিয়ে, তো সেখানেই চলে এসেছি। তো ফার্স্ট পাতেই দিয়ে দিয়েছিল স্যালাড আর লেবু, তার সাথে পাট ভাজা। আর পাট ভাজার পরেই দিয়ে দিয়েছিল ঝুরি আলু ভাজা, যেটা বিয়ে বাড়িতে মাস্ট। আর তার সাথেই ছিল ফ্রায়েড রাইস। আর ফ্রায়েড রাইসের সাথে কখনো পনির, তো কখনো বুটের ডাল, আরও ইটিসি ইটিসি ইটিসি। তো আমাদের এখানে বুটের ডাল ছিল। আর তারপরেই দিয়ে দিয়েছিল সাদা ভাত। আর সাদা ভাতের সাথেই ছিল সবজি। সবজি দিয়ে খাওয়ার আগে লেবু চিপে নেওয়াটা একদমই মাস্ট। তারপরেই দিয়ে দিল ডাল। তারপর তো আমি জমিয়ে এখানেই খেতে শুরু করলাম। এখানে খাবারটা বেশ টেস্টি ছিল। তো তারপরে আমি এখানে আন্টির থালাটাকে দেখাচ্ছিলাম, ওর জাস্ট খাওয়ার এক্সপ্রেশনটা দেখো। আর হ্যাঁ, তোমাদেরকে বলে রাখি, এটা একটা মুসলিম ওয়েডিং ছিল, তো সেখানেই গেছিলাম। তারপরে এখানে দিয়ে দিল মাটন। মাটনের পরে আমি নিয়েছিলাম চাটনি। চাটনির পরে
মিষ্টি ছিল, বাট আমি নিইনি, কারণ কি আমি মিষ্টি খুব একটা বেশি পছন্দ করি না। দেন আমি দই নিলাম, তো দইটা খাচ্ছিলাম মজা করে। তো মিনি ব্লগটা আজকে এই পর্যন্তই, টাটা।